আসসালামু আলাইকুম, C O TV তে স্বাগত জানাচ্ছি সাইদুল হাসান ভাই। আমরা যে আলোচিত সপ্তাহ, আমাদের যে একটি নিয়মিত অনুষ্ঠান হয় সেটি নিয়ে অনেকদিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যেহেতু গোটা দেশেই যে কোটা বিরোধী আন্দোলন চলছিল, সেই কারণে সারা বাংলাদেশের যে ইন্টারনেট, সেই ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। সেই বিচ্ছিন্নতার কারণে আমরা আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। অনেকদিন পর আবারও যুক্ত হয়েছি। তারপরও যে আমি যদি একটু শুরু করি, আলোচিত যে সপ্তাহ ছিল বাংলাদেশে, যে গত নয় দিন যাবৎ বাংলাদেশের একটু অন্যরকম ছিল। কোটা বিরোধী আন্দোলনের কারণে বাংলাদেশ সারা বাংলাদেশেই উত্তাল ছিল। তো এখন মোটামুটি শান্ত বাংলাদেশ। যেটি ছিল যে গত নয় দিন যাবৎ বাংলাদেশে যে উত্তাল হওয়ার কারণে যে আমাদের যে ইন্টারনেট ব্যবস্থা সেটি ব্যাঘাত ঘটেছিল এবং সেই কারণে ব্রডব্যান্ড কানেকশন এবং মোবাইলের যে ইন্টারনেট সেটি বন্ধ ছিল। সেই কারণে আমরা নিউজ প্রচার করতে পারিনি। C O TV র দর্শকদের অনেকদিন পর হাজির হয়েছি, C O TV র দর্শকদের সাথে যুক্ত হয়েছি। তো গত সপ্তাহে যেটি আলোচিত ছিল বা আমাদের যে আলোচিত সপ্তাহ, যে আমাদের নিয়মিত আয়োজন সেটি, তো সেটি সবাই আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কোটা বিরোধী আন্দোলন এবং সেটির ইতিমধ্যে রায় হয়েছে এবং প্রজ্ঞাপন আকারে জারি হয়ে গেছে। আপনারা জানেন যে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এক পার্সেন্ট হচ্ছে উপজাতি এবং এক পার্সেন্ট হচ্ছে প্রতিবন্ধী, অর্থাৎ সাত পার্সেন্ট রাখা হয়েছে কোটা এবং তিরানব্বই পার্সেন্ট মেধাবীদের জন্য এবার বিসিএস বা যে কোনো সরকারি চাকরি তারা নিয়োগ পাবে। তো সেটি ছিল সবচেয়ে আলোচিত। এবং যে ইয়েটি ইন্টারনেট সেবা ইতিমধ্যে ব্রডব্যান্ড চালু হয়েছে, সেটির গতি এবং খুব স্লথ বা স্থির বলা যায়। এবং যে মোবাইলের যে ইন্টারনেট, আমরা ইতিমধ্যে জেনেছি রবিবার বা সোমবারের মধ্যে হয়তো মোবাইল ইন্টারনেট চালু হবে। এবং সামাজিক যে যোগাযোগ মাধ্যম ফেসবুকে এখনও চালু হচ্ছে না, সেটি সরকার আমাদেরকে জানায়নি। এবং আরেকটি বিষয় যে সহসাই শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না, অনেকেই ফোন দেন যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে। সম্ভবত এই জুলাই মাস, পুরো জুলাই মাসেই বন্ধ যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আর আগস্টের একই আগস্ট পর্যন্ত এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং বলা যায় যে এক তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল সেগুলো এগারোই আগস্টের পরে এইচএসসি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর এই ছিল আলোচিত খবরগুলো। আর আরেকটি ব্যাপার, যেটি কারফিউ চলছে সারা দেশব্যাপী। তো কারফিউর মধ্যে চারটি জেলা বা চারটি জায়গার কারফিউ এখনও বলবৎ রয়েছে। সেটি হচ্ছে যে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং নরসিংদী জেলা, এই চার জেলার কারফিউ বলবৎ রয়েছে। আর আপাতত বাংলাদেশ ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে এবং অফিস আদালত বন্ধ থাকার পর এখন কর্মচাঞ্চল্য কিছুটা লক্ষ্য করা, যেমন রাস্তাঘাটে কিছুটা যে যানবাহনের যে গতি বা যানবাহনের যে।
এই সপ্তাহের আলোচিত খবর মধ্যে আরও রয়েছে বিএনপির অভিযোগ, তাদের যে বিভিন্ন নেতাকর্মীকে পুলিশ এবং যৌথ বাহিনী গ্রেপ্তার করছে এবং তাদেরকে বিভিন্ন মামলায় তাদেরকে দেওয়া হচ্ছে। এই ছিল খবর। এবং আরেকটি আলোচিত বিষয় হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি গত দুই দিন বিভিন্ন জায়গা পরিদর্শন করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত মেট্রো রেল পরিদর্শন করেছেন এবং পরিদর্শন করেছেন বিটিভি, যেটি ক্ষতিগ্রস্ত হয়েছে বিপুলাংশে। তিনি পরিদর্শন করেছেন ঢাকা মেডিকেল কলেজ, যেখানে বিভিন্ন যারা এই কোটা বিরোধী আন্দোলনে আহত হয়েছেন তাদেরকে সান্ত্বনা দিয়েছেন এবং তাদেরকে চাকরির এবং তাদের চিকিৎসা ব্যয়ভার সরকার বহন করবে সেই আশ্বস্ত করেছেন তাদেরকে। এই ছিল আলোচিত খবর। এবং আলোচিত আরেকটি খবর ছিল যে গতকাল বাংলাদেশ যিনি নামকরা ব্যান্ডের একজন সঙ্গীত শিল্পী, যিনি মাইলসের সাবেক সঙ্গীত শিল্পী মাইলসের শাফিন নামে, তিনি ইন্তেকাল করেছেন। এই ছিল আলোচিত সপ্তাহ। তো যারা সিইউটিভিতে লাইক ফলো দেননি, লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং যে কোনো সংবাদ পেতে আমাদের সিইউটিভির সাথেই থাকবেন এবং সিইউটিভির যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই বলে বিদায় নিচ্ছি। Saidul Hasan, C O TV.